এভাবেই আজকে ব্যারাকপুরের ধোবিঘাটের লঞ্চ থেকে নামতে হয়েছে যাত্রীদের। দেখুন জোয়ারের জল কতটা ফুলে ফেঁপে উঠেছে। একেবারে এই যে সেতুটি রয়েছে, যে সেতু দিয়ে একেবারে সেই লঞ্চ অবধি যাওয়া যায়, সেটি পুরো একেবারে জলমগ্ন হয়ে গেছে। একেবারে তীরের খুব কাছেই এসে ভেড়াতে হয়েছে লঞ্চটিকে এবং লঞ্চ ভেড়াতে যথেষ্ট বেগ পেতে হয়েছে যারা এর সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন তাদের। দেখুন কিভাবে জল আসছে। আমি তো দূর থেকে প্রথমে মনে করেছিলাম যে লোহা দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কচুরিপানাগুলো আটকে যায়, পরে সেটাকে পরিষ্কার করে দেওয়া হবে। কিন্তু যত কাছে এলো লঞ্চটি, দেখলাম যে না, এটি তা নয়। আসলে এই যে সেতুটি থাকে, কাঠের সেতু, সেটি জোয়ারের জলে একেবারে প্রায় জলমগ্ন হয়ে গেছে। শ্রীরামপুরের দিক থেকে এই লঞ্চটি এসে ভিড়েছে ব্যারাকপুরের ধোবিঘাটে। দেখুন কতটা কষ্ট পেতে হয়েছে, বেগ পেতে হয়েছে এই লঞ্চটিকে একেবারে তীরে জেটির সঙ্গে আটকানোর জন্য বা এই সেতুর সঙ্গে নিয়ে আসার জন্যে। দেখুন কিভাবে চেষ্টাটি চলছে। মানে এতটা জল সচরাচর কিন্তু আমি অনেক দিনই পারাপার করেছি, কিন্তু এইভাবে এতটা বেগ পেতে দেখিনি। আর এতটাই লঞ্চ ভেড়ার পরে লঞ্চ থেকে এই যে সেতুটি রয়েছে তার ওপরে লাফিয়ে লাফিয়ে নামতে হয়েছে, তাতে বেশ অসুবিধা হয়েছে। যারা শক্তপোক্ত আছে তাদের কোনো অসুবিধা হয়নি, কিন্তু অনেক মহিলা এবং বয়স্ক মানুষদের যথেষ্টই বেগ পেতে হবে বলে মনে হচ্ছে। যদিও এখানে একটা মঞ্চ মতো তৈরি করা হয়েছে, সেখান দিয়েও অনেকে নেমেছে। ওখান থেকে বলছিলেন যে এদিক দিয়ে নামুন, কিন্তু বেশ একটা কষ্টের মধ্যে দিয়েই আজকে এই জার্নিটা হয়েছে। দেখুন কীরকম লাফিয়ে লাফিয়ে নামতে হচ্ছে। এ এতটা গ্যাপ থাকে না, একেবারে এটার সঙ্গে লেভেল লেভেলই থাকে। তো এইভাবেই কিন্তু আজকে যাত্রী পারাপার হয়েছে। আমিও এসেছিলাম এই লঞ্চে। দেখুন কচুরিপানাগুলো জোয়ারের জলে এসে আটকে গেছে। এই দেখুন সেই জলমগ্ন হয়ে রয়েছে সেতুটি। আর কীরকমভাবে একটা বেশ স্রোত ছিল, যার মাধ্যমে এইগুলো কচুরিপানাগুলো দেখে বোঝা যাচ্ছিলো যে কীরকম দ্রুত গতিতে ভেসে আসছে। আমি প্রথমে ফেনা ফেনা দেখছিলাম, ভাবছিলাম যে পরিবেশ দূষণ হয়েছে বলে এরকম হয়ে গেছে। তারপরে বুঝলাম যে না, এটা জোয়ারের জল এসে এমন হয়েছে। দেখুন এ একটা কিন্তু বেশ নতুন ধরনের অভিজ্ঞতা হলো। যারা নিয়মিত যাতায়াত করেন তাদের নিশ্চয়ই এই অভিজ্ঞতা আছে, কিন্তু আমি যেহেতু নিয়মিত যাতায়াত করি না, মাঝে সাঝে খুবই কচিত কদাচিৎ যাই, তাহলে আমার কাছে বেশ আশ্চর্য লেগেছে এবং বেশ একটা অন্য রকমের বিষয় লেগেছে বলেই ভিডিওটি করলাম এবং আপনাদেরকে দেখালাম। এই দেখুন সেতুটি দূর থেকে মনে হচ্ছে যে এটা লোহার ব্যারিকেড করা ছিল।